আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আর রাইট now আমি এখন আছি ছাদে। আর ছাদে উঠছিলাম একটু দেখতে যে পানি টানি শুকাইছে নাকি। আর ছাদে যেই উঠছি, আর মানে ছাদের পাশেই তিনতলা বিল্ডিং, মানে আমি তাকাইছি আর দেখে আমার দিকে দাঁত ভিক্সি করছে। তারপরে আসলে দেখা আসলে দেখাই আপনাদের কোনটা কথা বলছি আমি। এই পাশে আছে হচ্ছে এটা হনুমান না বান্দর বলে এটা, আসলে হনুমান, এটা হচ্ছে মুখ পোড়া হনুমান বলে। আসলে এর আগে দুইটা কলা দিছি আমি, কিন্তু দুইটা দুইটা দিছি, কিন্তু একটা ধরতে পারছে আর একটা ধরতে পারে নাই। একটা অলরেডি খেয়ে ফেলছে। তো এখন আরেকটা কলা নিয়ে আসছে মিম্মা। এই কলাটা এখন দেবো, কিন্তু ছোটো কলা অনেক, দেখি কলাটা দিতে পারি নাকি। আল্লাহ, বাইসন দেখা যাচ্ছে এসে সর মার মেরে দিচ্ছে আবার। হ্যাঁ হ্যালো মামা, মামা মামা হাই, তাকাই না কেন? এই তাকাই না কেন? নাও কলা, কলা নাও। আমার মনে হয় ওর পেট টেট ভরা। আসলে কি দেখতেছে এই পাশে, মানে আসলে ভিউটা কিন্তু মাশাল্লাহ। ওই সাইডে সূর্যের অস্থির লাগতেছে, পুরাই মাথা নষ্ট একটা ভিউ। আর এই সাইডে আকাশটা, মানে বিকেল টাইমে সন্ধ্যার আগে ছাদে আসলে ভালো লাগে আর কি। ভিউটা কি মামা, তোর কি ভয় লাগছে?
না, ভয় লাগছিল আর লাগছে না।
হ্যাঁ লাগছে না? তুমি কলা দিছো বান্দরের?
না, তুমি তো দিতে দাওনি, তুমি তো দাওনি।
হ্যাঁ না, তোমার পিসি তো বাইসেন্স দেখা যাচ্ছে এসে সাপোর্ট মেরে দিচ্ছে, দেখা যাচ্ছে থাপ্পড় টাপ্পড় লাগাই দিচ্ছে।
থাপ্পড় মেরে দিল। গোবর দিলে দিয়ে হ্যাঁ,
এ কলা খাইছো এটা? আসলে বুঝলাম না, প্রথম দুইটা দিলাম একটা নিচে পড়ে গেছে, আরেকটা দিছি সেটা খাইছে, কিন্তু পরেরটা দিলাম ওইটা এখন উপরে পড়ে আছে।
এ কলা তো ভরা।
আর প্রায় প্রায় আসে এখানে আর কি। এর আগে আসছিল দুইটা, মানে এক এক জোড়া আসছিল দুইটা, এর থেকে বড় বড় আর কি, আর এটা ছোট, মনে হচ্ছে বেশি বয়স না। আসলে ওইদিকে যে কি দেখতেছে, পাখি দেখতেছে আর কি কাক টাক ডাকছে। আসলে ছাদ থেকে ভিউটা মাথা নষ্ট একটা ভিউ। আর এই যে এই বিল্ডিং এর ওই পাশে হচ্ছে নদী, আর কিছুদিনের মধ্যেই এটাই শিফট হয়ে যাব। আর এখন আছি আমরা ওই সামনের দিকে আছি। এই যে মাউনার কাজ তো খালি দৌড়ানো, কিন্তু ভিউটা কিন্তু মাথা নষ্ট একটা ভিউ আসছে। আকাশের ভিউটা কি। আর মাউনা কই উঠছো তুমি?
তাল গাছে,
তাল গাছে?
তাল গাছে
তালমাল পারো, একটা তাল দাও খাই।
তালই দেখো
হ্যাঁ ও এখনো দেখছো তাকিয়ে ওইদিকে। তা তুমি রোজা আছো মামুনা?
আসি।
হ্যাঁ কয়টা রোজা আছো? সবগুলা?
হ্যাঁ
<laughs> খেয়ে না না খেয়ে?
হ্যাঁ হ্যাঁ
খেয়ে মানে দিনে কয় বেলা খাও? তিন বেলা?
হ্যাঁ,
তিন বেলা খেয়ে কি রোজা হয়?
কখনো পাঁচ খাইতে লাগছে।
তোমার অনেক সুন্দর লাগছে দেখি, এই পাশের থেকে আর বেশি সুন্দর লাগছে। পিছনে ভিউ আচ্ছা, তোমার একটু শর্ট নি পোর্ট্রেট দে, পিছনে পুরো ব্লার হয়ে গেছে, মাথা নষ্ট একটা ভিউ আসলো। তা পড়ে যাবো না নামো
তুমি পারবে না,
না, আমার তো আমি তো দাঁড়িয়ে আছি এখানে।
আমি তো যাই আছি।
না আজকের ভিউটা আসলে একটু সুন্দর। আর একটু পরেই ইফতার টাইম হয়ে যাবে, এখন বাজে অলরেডি ছয়টা বেজে গেছে, আর পনেরো বিশ মিনিট আছে। এখন নিচে নামবো, আর আমরা এখন নিচে নামবো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর দুই দিন পরেই তো ঈদ, আর পরশু দিন বৃহস্পতিবারে ঈদ। আর আজকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। আর আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাইকে ফ্যামিলি মেম্বারদের নিয়ে মানে সুন্দরভাবে।
কলা খাচ্ছে।
কলা খাচ্ছে এখন?
হ্যাঁ খাইছে,
হ্যাঁ কলা খাওয়া আসলে আমার মনে হয় আমরা রোজা ওরাও রোজা, কিন্তু আসলে কলা খেয়ে ওরা আর কথা না বাড়াই।
এখনো খাচ্ছে।
তো thank you so much guys for watching this video, have fun, peace, Allah Hafiz, love you, tata.